হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, আজকে তোমাদের জন্য আমি একটি সুন্দর একটি ক্লাস করাবো। আর সেটি হচ্ছে যে তোমাদের যে গণিত বই আছে সেই গণিত বইয়ের যে অধ্যায় তৃতীয়, তোমাদের যে একটা অধ্যায় আছে সেই অধ্যায়টা হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। সেই অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর সেটা হচ্ছে বর্গমূল নির্ণয় করা। আর আজকে সেই বর্গমূল নির্ণয় করা শিখাবো। দেখো বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করতে পারি। এখানে যেমন একটা সংখ্যা দেওয়া আছে 27 বাই হচ্ছে 48। এখন এইটাকে আমরা কিভাবে করতে পারি মনে রাখতে হবে। এইখানে আমাদের বলছে হচ্ছে বর্গমূল নির্ণয় করো। বর্গমূল তোমাদের আগে বুঝতে হবে বর্গমূল জিনিসটাকে। আমরা জানি যে বর্গ মানে হচ্ছে, বর্গ কথার অর্থ হচ্ছে স্কোয়ার, আর বর্গমূল মানে হচ্ছে রুট। তার মানে তোমাকে যদি বর্গমূল করতে বলে তাহলে তাকে একটা রুট দিয়ে দিতে হবে। তাহলে এইখানে আমাদের এই সংখ্যাটাকে আমাদের বলছে বর্গমূল করতে। তাহলে আমরা জানি বর্গমূল মানে হচ্ছে রুট। তাহলে যাকে বর্গমূল করতে বলবে তার উপরে একটা রুট দিতে হবে। যেহেতু বর্গমূল বলছে এই কারণে আমরা একটা প্রথম রুট দিলাম। রুট দিলাম কার উপরে? 27 বাই হচ্ছে 48। যাকে বর্গমূল করতে বলবে তার উপরে একটা রুট দিয়ে দিলাম। এরপরে এই রুটের রুট, এই রুটের রুট। এখন এইখানে আছে 27 এবং 48। এই 27 এবং 48 এই দুইটি সংখ্যাকে আমাদের এমনভাবে ভাঙাইতে হইবে, মানে এমন সংখ্যা দ্বারা গুণ করতে হইবে যেই সংখ্যার ভিতরে একটা পূর্ণবর্গ সংখ্যা থাকে। যেমন 27-এ যদি আমরা ভাঙাই, 27-এ যেমন ভাঙা যায় 3 গুণ 9, 3 নং হচ্ছে 27। এরপরে 48-এ ভাঙানো যায় যেমন 2 গুণ 24, 24 দুগুণে 48, 6 গুণ 8, 6 8 48। এইভাবে আমরা ভাঙাইতে পারি। এখন কথা হচ্ছে অথবা আর একভাবে ভাঙাইতে পারি 3 গুণ 16, 3 16 48। এখন এইখানে 27-এ শুধু এই একভাবেই ভাঙানো যায়, কিন্তু 48কে আমরা এই তিনভাবে ভাঙাইতে পারি। কিন্তু এই তিনটার ভিতরে প্রথমটা 2 এবং 24, এই দুইটার ভিতরে 2 এবং 24 কোনো সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা না। 6 এবং 8 কোনো সংখ্যাই পূর্ণবর্গ সংখ্যা না। কিন্তু এই সংখ্যার ভিতরে 3 এবং 16-র ভিতরে 16 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ আমরা জানি 4 স্কোয়ার করলে 16 হয়, তার মানে 16 একটা পূর্ণবর্গ। তাহলে যেটা পূর্ণবর্গ ওই সংখ্যাটা আমাদের নিতে হইবে। তাহলে 27-এ পাইলাম আমরা 3 গুণ 9, কারণ 3 আর 9 যদি লিখি, 3 আর 9 গুণ করলে 3 9 27, তাহলে আমরা 27-এ ভাঙাইতে পারি 3 গুণ 9 এবং 48-এ ভাঙাইতে পারি 3 গুণ 16।
এখন এখানে 9 পূর্ণবর্গ, 16 পূর্ণবর্গ, এইবার আমরা 3 3 উপর নিচে কাটাকাটি দিতে পারি। এরপরে এই রুটের রুট, এখানে থাকে হচ্ছে 9 আর এখানে থাকে হচ্ছে 16। এরপরে এই 9 এবং 16 এটার উপর আছে রুট। আমরা জানি এই রুট হচ্ছে এই 9-এর উপরেও এই 16-র উপরেও, মানে দুইটার উপরে এই রুট বোঝায়। তাহলে কি হয়, আমরা যদি 9-এর রুট করি তাহলে হয় 3, আর যদি 16-র রুট করি তাহলে 4। কারণ আমরা জানি 3 রে স্কোয়ার করলে যেহেতু 9 হয়, তাহলে 9 রে রুট করলে আবার এই 3। আবার যেমন 4, 4 রে স্কোয়ার করলে 4 4 16, তাহলে এই 16 রে রুট করি গিয়ে আবার সে আমরা 4 পাই। তাহলে 9 রে রুট করলে 3, 16 রুট করলে 4। আর এইভাবে আমরা বর্গমূল নির্ণয় করব।